যে তার মা তার বাবার জানাজা আমি পড়াইছিলাম, কিন্তু তোফাজ্জলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝি নাই। জেনেছিলাম তোফাজ্জল আমার জানাজায় শরীক হবে।
আজকে তোফাজ্জলের ইমাম সাহেব জানাজার নামাজের যে ইমামতি করলেন, ইমামটা অত্যন্ত দুঃখের সঙ্গে কান্না মাখা সুরে তিনি বলতেছেন, আমি তোফাজ্জলের মায়ের জানাজা পড়াইছি, তোফাজ্জলের বাবার জানাজা পড়াইছি, আমি এমন ভাবি নাই যে তোফাজ্জলের জানাজাও আমাকে পড়াতে হবে। আমি হয়তো ভেবেছিলাম যে তোফাজ্জলই একদিন আমার জানাজায় দাঁড়িয়ে যাবে, আমার জানাজা করার জন্য তিনি হয়তো দাঁড়িয়ে যাবে আমার জানাজা করার জন্য। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে তোফাজ্জলের জানাজাও আমাকে পড়াতে হচ্ছে। তোফাজ্জলের ছোট্ট একটি ভাতিজা, 4 বছর 5 বছর বয়স, সে কথাগুলি বলছে যেন হৃদয় ভেঙে যায় কথা শুনে। আহারে, সে বলছে চাচার সঙ্গে আমার গত 2 দিন আগেও সাক্ষাৎ হয়েছে, 2 দিন আগেও আমার কথা হয়েছে, কিন্তু আজকে চাচা দুনিয়ার জীবন থেকে রুখসাত নিয়ে তিনি চলে গেলেন। আজকে যারা এই তোফাজ্জলকে যারা নিষ্ঠুরভাবে নির্মমভাবে যারা মেরে ফেলল, আল্লাহ, এরা হয়তো দুনিয়াতে শিক্ষিত হতে পারে, কিন্তু এরা মানুষ নয়, এরা মানুষ নয়, এরা মানুষ নয়, এরা মানুষ হতে পারে না। একজন মানুষকে পেট ভরে খাবার দিয়ে, খাবার খাইয়ে, ভাত খাইয়ে তাকে হত্যা করা, এটা কোন ধরনের সভ্যতার যুগ, কোন ধরনের সভ্যতার মধ্যে এটা পড়ে? আজকে যদি সেই গ্রিক সভ্যতা, রোমান সভ্যতা থাকতো, তাহলে বাংলাদেশের এই সভ্যতা দেখে তারা বুঝতো যে না, আমাদের সভ্যতার চাইতেও নির্মম এবং দুষ্কৃতিপূর্ণ সভ্যতা বাংলার জমিনে বিদ্যমান। আজকে তারা যথেষ্ট লেভেলের শিক্ষিত মানুষজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া চারটেখানি ব্যাপার নয়, অত্যন্ত মেধাবী যারা, তারাই শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার মতো যোগ্যতা অর্জন করতে পারে। তারা যদি একজন মানুষকে পেট ভরে খাইয়ে দাইয়ে যদি তাকে পিটিয়ে হত্যা করে ফেলে, আজকে জাতির বিবেক কোথায়? জাতি আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একজন সাইদের রক্তের বিনিময়ে বুলেটের আঘাতে সাইদ যখন রক্তাক্ত হয়ে জমিনের বুকে পড়ে গেল, সারা বাংলাদেশ থেকে সাইদের নামে প্রতিবাদ শুরু হলো। বরং বাংলাদেশে সাইদের হত্যার জন্য বাংলাদেশ খেপে গেল এবং সেখান থেকে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত করে, বৈষম্য মুক্ত করে বাংলাদেশ কিন্তু এখন সভ্য হয়ে গেছে। বাংলাদেশ কিন্তু এখন সুশৃঙ্খল একটা দেশ হিসেবে পরিণত হয়েছে। কিন্তু আজকে এই সাইদ যেভাবে সুশৃঙ্খল দেশ উপহার দিয়ে গেল, আমরা মনে হয় সেই দেশটা আজও পাই নাই। কারণ আমরা দেখতে পাচ্ছি একজন মানুষকে এক থালা ভাত খাইয়ে তাকে যে পিটিয়ে মেরে ফেলা হয়, এটা জানা ছিল না। সাইদের অপরাধ ছিল সে নাকি মোবাইল ফোন চুরি করেছে। আমি ধরেই নিলাম সে হয়তো মোবাইল ফোন চুরি করেছে, এর জন্য দেশে আইন আছে, আদালত আছে, দেশের কার্যক্রম বড় অবকাঠামোগুলি দেশের মধ্যে আছে, তারা তার বিচার করবে। সে তো একজন মানসিক ভারসাম্যহীন রোগী, আর মানসিক ভারসাম্যহীন রোগী তার আবার কিসের বিচার, তার কিসের বিচার করতে হবে? আজকের মানুষের নৈতিকতা কোথায় গেল? সে মামার নাম্বার জানা আছে, চাচার নাম্বার জানা আছে। আপনাদের একটা কথা বলে রাখি, এই সাইদ পাথরঘাটা এলাকার, তিনি কিন্তু একজন পাথরঘাটা এলাকার একটা কলেজে তিনি অধ্যয়নরত। তিনি কিন্তু খুবই মেধাবী ছাত্র, তার অনেক মেধা, তার কাছে সামান্য দুই একটা নাম্বার মনে রাখা কিন্তু এরকম স্টাফ কোনো কিছু নয়। সে তার মামাকে যখন ফোন দিয়েছে যে তাকে এরকম মারধর করা হচ্ছে, তারা বলছে যে যার কার নাম্বার মুখস্থ থাকে, যার নাম্বার মনে থাকে, সে আবার কিসের ভারসাম্যহীন রোগী। তাকে কিন্তু মোবাইল চুরির অপরাধে তাকে কিন্তু মেরে ফেলা হলো। তার যে নির্মম যে মৃত্যুটা, আহারে, দেখলে কলিজা ফেটে যায়। মনে হয় যে আমরা এই স্বাধীন সার্বভৌম রাজত্বে রাষ্ট্রে মনে হয় আমরা আর বাস করি না, আমরা মনে হয় অন্যায়, অজ্ঞতা, মূর্খতা, বর্বরতার যুগে মনে হয় চলে এসেছি। আজকে এইরকম যদি আমাদের হয় রাষ্ট্রের ব্যবহার, যদি হয় এরকম আমাদের নীতি, আখলাক, চরিত্র, তাহলে এদেশ কাদের উপরে ভরসা করে চলবে? আজকে সাইদ মারা গেছে, আজকে তোফাজ্জল ভাই মারা গেল। তোফাজ্জলের ইমাম সাহেব কিন্তু কান্না করে বলতেছে, আহারে, তোফাজ্জলের মায়ের জানাজা করেছি আমি, বাবার করেছি, তোফাজ্জলের জানাজা যে করতে হবে এটা আমি কখনো ভাবি নাই, এই কথা আমার কখনোই জানা ছিল না। তোফাজ্জল, আমি ভেবেছিলাম যে আমি যখন মারা যাব তোফাজ্জল হয়তো বা আমার জানাজায় এসে দাঁড়িয়ে যাবে, আমার জানাজা সে করবে, সে হয়তো ইমাম হিসাবে নয়, আমার মুক্তাদি হিসাবে তোফাজ্জল আবার জানাজাটা করবে। কিন্তু না, আজকে তোফাজ্জলের জানাজাও আমাকে করতে হলো। গ্রামের মানুষ, শত শত মানুষ, হাজার হাজার মানুষ তোফাজ্জলের জানাজায় উপস্থিত, তোফাজ্জলের জানাজা করলো। আজকে তোফাজ্জলের জানাজা, আহারে, এটা দেখে যেন হৃদয় ভেঙে যায়। আজকে আমি প্রত্যেক ছাত্র ভাইদের উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা বিবেকের কাছে বড় লজ্জিত। বিবেক আজকে আপনাদের কোথায়? বিবেকের কাছে আপনারা সবাই ধরা। আপনারা যদি বিবেক লাগিয়ে বিবেকটাকে যদি কাজে লাগাতেন, তাহলে আজকে হয়তো তোফাজ্জলের এমন নির্মম পরিণয় হতো না, আজকে তোফাজ্জলের এরকম অবস্থা হতো না। আজকে বলছেন যে আমি আবেগের বশীভূত হয়ে তাকে পিটাইছি, এটা যদি আপনারা বিবেক দিয়ে একটু ভাবতেন তাহলে তোফাজ্জলকে হয়তো এইভাবে দুনিয়া ছেড়ে যাওয়া লাগতো না। তথাপিও আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আল্লাহ আপনাদেরকে দিনের পথে আসে, দিনের উপরে কাজ করে, দিনের উপর অবিচল অটল থেকে আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দিনের দায়ী হিসাবে কবুল করুক, এমন আশা এমন প্রত্যাশা আমি ব্যক্ত রাখি। এমন আশা এবং এমন প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আমিন সুম্মা আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।